হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে ইউনিভার্স আপনাদেরকে কি মেসেজ দিচ্ছে। সেই মেসেজটা লাভ লাইফের হতে পারে, কেরিয়ারের হতে পারে, ডিভোর্স সম্পর্কে, মানে আপনাদের সকলের এনার্জিটা আজকে পিক করবো, এনার্জিটা আজকে চেক করবো যে কি হয়ে রয়েছে এবং সেখান থেকে ইউনিভার্স আপনাদেরকে কাকে কি বলতে চাইছে সেটা দেখে নেব, ঠিক আছে? তো প্রথমেই বলে দিই, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading, sixty five to seventy five percent resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন। আর personal reading and personal remedy is not free, এটা কিন্তু মাথায় রাখবেন। Nine eight seven five three six five nine double zero এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। প্লিজ কেউ ফোন কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। আর একটা কথা সকলকে একটুখানি বলে দিই, প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমি কিন্তু পার্সোনাল রিডিং করে থাকি। তো কেউ কিন্তু এই টাইমের মানে সকাল দশটার আগে এবং রাত্রি দশটার পরে কিন্তু কেউ প্লিজ বলবেন না যে রিডিং করে দেওয়ার জন্য, পারবো না, পসিবল হয় না। এটা মাথায় একটুখানি প্লিজ রাখবেন। একটা ভাই আমাকে বলেছিল, ইউটিউবে একটা কমেন্ট এসেছিলো, যদি রাহুকে নিয়ে একটুখানি বল। রাহুকে নিয়ে বলতে গেলে অনেকটাই একটা আলাদা ভিডিও করতে হয়, তো আমি এইটা কার্ডটা সাফল করতে করতে একটু বলে দিই। রাহু যখন আমাদের ডিস্টার্ব থাকে না, তখন কিন্তু আমাদের মধ্যে রাগ আর জেদকে বাড়িয়ে দেয়। বারবার দেখবেন আপনিও খাবার খাচ্ছেন, পাশের মানুষও খাবার খাচ্ছে, কিন্তু তার খাবারে না চুল পড়ছে না, আপনার কিন্তু খাবারের মধ্যে চুল পড়ছে, তখন জানবেন কিন্তু রাহু আছে। এবং রাহু কী করে না, আমরা বন্ধু বান্ধবের সঙ্গে থাকতে গেলে একটু ইয়ার্কি ঠাট্টা মেরে গালাগাল একটু আধটু আমরা ইয়ার্কির মধ্যে বন্ধু বান্ধবকে বলি, কিন্তু যখন রাহু আমাদের প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব থাকে না, তখন দেখবেন আপনি প্রিয়জনকেও না হট করে বাজে কথা বলে ফেললেন, হয়তো আপনি তাকে বলতে চাননি কিন্তু আপনার মুখ থেকে না বাজে ভাষা কিন্তু বেরিয়ে পড়লো, ঠিক আছে? এবং সেখান থেকে না আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ডিভোর্স এবং বিশাল একটা মানে বড় আকারের ঝামেলার মধ্যে আপনারা জড়িয়ে পড়তে পারেন। রাহু কিন্তু এই সমস্ত, এবং আপনাকে না সব মানুষ বোঝাবে যে আপনি ভুল করছেন, এইটা হয়তো আপনার করাটা ঠিক নয়, কিন্তু আপনি না সেই ভুলটা বুঝতে চাইবেন না এবং আপনি আপনার জেদ ইগোকে ধরে রাখবেন। এবং রাহু কী করে না, আমাদের অনেক টাকা পয়সাও কিন্তু হাতে প্রচুর পরিমাণে ইনকামও করবেন কিন্তু খরচও হয়ে যাবে, ঠিক আছে? তো এইটুকু একটু বলে দিলাম। তো যারা এই সমস্ত রিডিং নিতে চান, তারা লাভ লাইফ বা এই প্ল্যানেটের সমস্যা রয়েছে, বিবাহ, এই সমস্ত যা কিছু সমস্যা রয়েছে, তাদেরকে বলবো এগুলো পার্সোনাল রিডিং নিন। পার্সোনাল রিডিং নিয়েই তারপর জিনিসটা ভালোভাবে জানুন, কারণ এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, কারণ সবার ম্যাচ করবে না, হয়তো সবার এই রিডিংটা সবার ম্যাচ করে যেতে পারে, অনেকের ম্যাচ করতে পারে, সবটা সবটুকু ম্যাচ করতে পারে, কারো হয়তো ফিফটি পার্সেন্ট ম্যাচ করতে, কারো হয়তো টোয়েন্টি পার্সেন্ট ম্যাচ করতে পারে। তো এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তো যারা মানে প্রপার জানতে চাইছেন তো তাদেরকে আমি এটাই বলবো যে পার্সোনাল রিডিং নিন। আচ্ছা, এইটুকু তো করবেন, আর কি করবেন, ক্লেম করবেন ওয়ান ওয়ান সেভেন সিক্স হর হর মহাদেব কি জয় জয় শ্রী রাধে কি thank you universe, যা ইচ্ছে খুশি কিন্তু ক্লেম করতে হবে। ক্লেম না করলে কিন্তু পজিটিভ এনার্জি কিন্তু একদমই কিন্তু পাওয়া যায় না। বারবার কিন্তু বলে দিচ্ছি, ক্লেম করবেন না তো পজিটিভ এনার্জি কিন্তু ইউনিভার্সের কাছ থেকে আশা করবেন না। তো আজকে দেখে নিই আপনাদের এনার্জি কী রয়েছে, ঠিক আছে? আপনাদের এনার্জি, আপনাদের কেরিয়ার, আপনাদের বিবাহ জীবন, সব কিছু নিয়ে আপনাদের এনার্জি কী রয়েছে আজকে দেখে নিই।
আচ্ছা, ফার্স্ট যেটা এনার্জি এসছে, অনেকের কিন্তু আইনি ঝামেলা চলছে, ঠিক আছে? সেটা হতে পারে ম্যারেড লাইফের আইনি ঝামেলা বা জমি জায়গা সংক্রান্ত কিন্তু কোনো আইনি ঝামেলা চলছে, বা অনেকে কিন্তু আইনি মানে প্রথমেই এসেছে, অনেকে কিন্তু আইনি ঝামেলায় জড়িয়ে পড়ার চান্সেসটা প্রচণ্ড পরিমাণে স্ট্রং। হয়তো হতে পারে অনেকে ডিভোর্স নেওয়ারও সিদ্ধান্ত করছেন, তো সেখান থেকে ভাবনা চিন্তা অনেকেই করছেন যে কি করবেন না করবেন ঠিক করে উঠতে পারছেন না। ফ্যামিলির অনেকের মধ্যেই দৃঢ় বা জেদ, ফ্যামিলিতে অনেক মহিলা রয়েছেন যাদের কথা আপনারা এখনও শুনছেন এবং তাদের জন্য আপনাদের জেদ কিন্তু বজায় রয়েছে, ঠিক আছে? অনেকের কিন্তু বাড়িতে বিবাহ অনুষ্ঠান বা অন্য কোনো বার্থডে বা যে কোনো অনুষ্ঠান কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচণ্ড পরিমাণে, অনেকের এনার্জি সেটাই বলছে, ঠিক আছে? অনেকের কিন্তু পার্টনারের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, তাদের কিন্তু সেক্সুয়াল ব্যাপারগুলো কিন্তু মনে পড়ছে, তাদের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত, যে ঘনিষ্ঠ ব্যাপারগুলো সময়গুলো কাটিয়েছেন সেইগুলো কিন্তু তাদের মনে পড়ছে বারবার, তাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে। অনেকে টাকা পয়সার দিকে এগোবেন, টাকা পয়সার দিকে এগোনোর চান্সেস প্রচণ্ড পরিমাণে স্ট্রং রয়েছে। অনেকেরই কিন্তু টাকা পয়সার দিকে এগোনোর চান্সেস প্রচণ্ড পরিমাণে স্ট্রং। অনেকের হতে পারে টাকা পয়সা ইনকাম করতে চাইছেন কিন্তু টাকা পয়সা ঠিক মতোভাবে ইনকাম করতে পারছেন না, সেখান থেকে কিন্তু মনের মধ্যে প্রচণ্ড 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 পরিমাণে হতাশ, প্রচণ্ড আশা করছেন যে লাইফে গ্রোথ পাবেন কিন্তু না, হচ্ছে না। অনেকেই কিন্তু কেতুর সমস্যা রয়েছে। আচ্ছা, অনেকের লাইফে প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল চলছে, সেটা হচ্ছে লাভ লাইফে হতে পারে, কেরিয়ারে হতে পারে, এডুকেশনের হতে পারে, কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল চলছে, প্রচণ্ড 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 এগোতে চেষ্টা করছেন কিন্তু এগোতে পারছেন না। অনেকের কিন্তু রিলেশনশিপ ব্রেক করে যাবে, রিলেশনশিপ ব্রেক করে গেছে বা রিলেশনশিপ ব্রেক করে যাবে, প্রচণ্ড পরিমাণে স্ট্রং রয়েছে। ওকে, এটা ডেথ কার্ড এসছে, কেন ইউনিভার্সের এখানে কার্ডে দেখলাম লাস্টে বটম অফ the ডেকে ডেথ কার্ড এসছে। অনেকের কিন্তু মানে এরকম প্রবলেম হবে, ডিভোর্স হয়ে যাওয়ার চান্সেস, এরকম প্রচুর পরিমাণে সমস্যা হবে, ঠিক আছে? অনেকের মানুষ কিন্তু ছেড়ে চলে যাওয়ার চান্স এখানেও দেখা যাচ্ছে যে বটম অফ the ডেকে ছিল ডেথ কার্ড, তো সেখান থেকে এখান থেকে আবার শুরু হয়েছে এই ডেকে যে অনেকের প্রিয় মানুষ কিন্তু চলে যাবে বা বা নিজেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আপনি অনেকভাবেই তাকে বুঝিয়েছেন কিন্তু সে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক আছে? অনেকের কিন্তু রুট চক্রের প্রবলেম হবে, হাতে পায়ে কোমরের কিন্তু অনেক আমার দেখতে পাচ্ছি, যারা আমার ভিউয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার, তাদেরকে আমি দেখতে পাচ্ছি অনেকের কিন্তু কোমর থেকে পায়ে হাতে যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে? অনেকের কিন্তু মাথার যন্ত্রণা হচ্ছে, অনেকের টাকা পয়সা নিয়ে। আচ্ছা, অনেকের কিন্তু রাশি হচ্ছে ক্যাপ্রিকর্ন, টেরাস হচ্ছে, ঠিক আছে? স্যাটার্নের কারো শনির কোনো প্রবলেম রয়েছে, ঠিক আছে? অনেকের কিন্তু অনেকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন কিন্তু ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন পাচ্ছেন না। অনেকের কিন্তু এডুকেশান এডুকেশানের দিক অনেকের হয়তো ভালো হতে পারে, না এডুকেশানের দিক অনেকের ভালো, বাট কিন্তু যে পরিমাণ এডুকেশান মানে করছেন, পড়াশোনা করছেন বা চাকরি বাকরি, সেই পরিমাণ কিন্তু চাকরি বাকরি বা এডুকেশানে কিন্তু গ্রোথ আসছে না, সেখান থেকে কিন্তু হতাশ। অনেকের রাশি হচ্ছে বিগ্রহ হতে পারে, ঠিক আছে? অনেকের শুক্র হচ্ছে স্ট্রং অ্যাকুরিয়াস, কারো কুম্ভ রাশি হতে পারে, যাদের কুম্ভ রাশি তাদের অ্যাকুরিয়াস, তাদের প্রচণ্ড পরিমাণে এই সময় কিন্তু সাড়ে সাতি চলছে আর প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করতে হচ্ছে। অনেকের রাশি কিন্তু স্করপিও রয়েছে, তো তাদের মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে হতাশ, যাদের স্করপিও তাদের কিন্তু হতাশ চলছে। অনেকের রাশি স্করপিও, তাদের কিন্তু বেবি প্ল্যানিং করছেন কিন্তু বেবি হচ্ছে না, ঠিক আছে?
অনেকের না বৃহস্পতি প্রচণ্ড পরিমাণে কিন্তু খারাপ রয়েছে, যার ফলে কিন্তু প্রচণ্ড পরিমাণে হতাশ হচ্ছে। কেরিয়ারের কিন্তু গ্রোথ বা ব্যবসা বা চাকরি জীবনে টাকা পয়সার যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। অনেকের বৃহস্পতি কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবলেম রয়েছে, তো এগুলোকে প্রতিকার কিন্তু করতে হবে। আচ্ছা, একটুখানি দেখে নিই যে যাদের যাদের এরকম সমস্যা রয়েছে তো কীরকম কী সময়ের মধ্যে আপনাদের সাকসেস হতে পারে বা কি ইউনিভার্স কি টাইমিং দিচ্ছে সেটা একটু দেখে নিই। আচ্ছা, অনেকের অনেকের এপ্রিল থেকে মে মাসের মধ্যে কিন্তু পজিটিভিটি আসতে পারে। অনেকের এপ্রিল মে মাসের মধ্যে উইদিন সিক্স মান্থের মধ্যে অনেকের পজিটিভ আসবে। অনেকের মে আচ্ছা অনেকের এপ্রিল, এখানে এপ্রিল থেকে মে ছিল কুড়ি এবং এখানে মে থেকে জুন অনেকের, এবং উইদিন সিক্স মান্থের মধ্যে কিন্তু অনেকের পজিটিভিটি আসবে। অনেকে চাকরির খোঁজ খবর পাবেন বা কেরিয়ারে গ্রোথ পাবেন, রিলেশনশিপ ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো রিলেশনশিপও কিন্তু ঠিক হয়। এবং বটম অফ the ডেকে আছে অনেকেই কিন্তু আপনাদের লাইফের কিন্তু হ্যাঙ্গিং ম্যানের অবস্থা, মানে একদম পুরোপুরি ঝুলে রয়েছেন। অনেকেই কিন্তু কি করবেন না করবেন কিন্তু ঠিক করে উঠতে পারছেন না। অনেকের কিন্তু অবস্থা কিন্তু ঝুলে থাকার মতো, মানে সেটা রিলেশনশিপে হতে পারে বা ডিভোর্স চাইছেন, ডিভোর্সটাও ক্লিয়ার হচ্ছে না অনেকের, বা কেরিয়ারের দিকে গ্রোথ করতে চাইছেন সেখানেও কেরিয়ারে কোনো সাকসেস পাচ্ছে না, কারো প্রমোশন হচ্ছে না। এই সমস্ত জায়গা থেকেই কিন্তু ইউনিভার্স বলছে বটম অফ the ডেকে রয়েছে, অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে ঝুলে রয়েছেন। এবার দেখে নেব আমার সেই সমস্ত বন্ধুদের, যোদ্ধাদের, পাণ্ডবপক্ষের যোদ্ধাদের এবং ভিউয়ার্সদের, সাবস্ক্রাইবারদের দেখে নেব, যারা লাইক করেন কমেন্ট করেন তাদের জন্য দেখে নেব যে আপনাদের জন্য ইউনিভার্স কি বলছে, আজকে ইউনিভার্স আপনাদেরকে কি বলছে, কি করা উচিত আপনাদের এই সময় এই মুহূর্তে, এরকম জটিলতার মধ্যে আপনারা কি করবেন, এই মুহূর্তে আপনারা কি করবেন। সফল করতে করতে ইউনিভার্স একটা কার্ড দিয়ে দিয়েছে অলরেডি একদম। আচ্ছা, নিজের প্রতি বিশ্বাস রাখ, ট্রাস্ট, নিজের প্রতি বিশ্বাস রাখতে বলছে। অনেকে ক্যাজুয়াল হয়ে রয়েছেন, ঠিক আছে, ক্যাজুয়াল জীবনযাপন করবেন না, সিদ্ধান্ত নিন। অনেকে না জীবনে পড়ে, অনেকে না হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম চলছে, ঠিক আছে, মানে হতে পারে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে বা ফ্যামিলিগত দিক থেকে, ফ্যামিলির কিছু মানুষও না আপনাকে তাচ্ছিল্য বা এরকম কিছু জিনিস করছে, সেখান থেকে না আপনিও না নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে, কনফিডেন্স হারিয়ে ফেলেছেন যে আমি কি আর পুনরায় আমার পায়ের তলার মাটিটাকে কি শক্ত করে ধরে রাখতে পারবো, আমি কি পুনরায় আবার গ্রোথ করতে পারবো? হ্যাঁ পারবেন, চেঞ্জেস আপনার লাইফে চেঞ্জেস আসবে, আপনি চেঞ্জ করুন। হ্যাঁ, আপনাকে যদি কেউ আপনার সিনিয়র কেউ থেকে থেকে গাইড দিয়ে থাকে, ভালো গাইড দিয়ে থাকে, সেই গাইডটা নিন এবং মানুষকে বিশ্বাস করতে চেষ্টা করুন, ঠিক আছে, একটুখানি। এবং আপনি যে আপনার পার্টনারকে হারিয়েছেন, এটা আপনার পাস্ট লাইফ কর্মা, বা অনেকের হয়তো বিজনেসে ডাউন হয়ে গেছে, অনেক বিজনেস ডাউন হয়ে গেছে, তো এটা কিন্তু আপনার পাস্ট লাইফ কর্মা। অনেকে হয়তো টাকা পয়সা একটা সময় ভালো মতো ইনকাম করতেন, এখন আর সেই সেই জায়গা থেকে টাকা পয়সা ইনকাম করতে পারছেন না, হঠাৎ করে হয়তো আপনার গাড়ি বাড়ি হাত থেকে চলে যেতে চলে যেতে শুরু করেছে। একসময় হিউজ মানি ছিল, আজকে আর সেই হিউজ মানি নেই, এটা কিন্তু আপনার পাস্ট লাইফ কর্মা, ঠিক আছে। অনেকের কিন্তু ট্রাভেলিংয়ের কার্ড আসছে, আপনারা কোথাও একটু ঘুরে আসুন, মনটাকে একটুখানি ফ্রি করে আসুন। এবং অনেকেরই কিন্তু ইউনিভার্স বলছে গ্রো আসবে, তুমি নিজেই নিজে পারবে নিজেকে ঠিকঠাক করতে, নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি একাই সেই যোদ্ধা, সেই যুদ্ধ লড়াই কিন্তু তুমি লড়ে নিতে পারবে। অনেকের কিন্তু প্রজেকশানের কার্ড এসছে, অনেকের পার্টনারের সাথে না নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে রয়েছে বা ডিভোর্স ক্লিয়ার হচ্ছে না বা কথাবার্তা অনেক দিন ধরে হচ্ছে না। তো আপনারা দুজনে একবার মুখোমুখি বসুন, ঠিক আছে? দুজনের মধ্যে একটুখানি আলোচনা করে নিন, ঠিক আছে? দুজনের মধ্যে আলোচনা এবং কম্প্রোমাইজ করতে শিখুন। দুজনের মধ্যে যে ঝামেলা তৈরি হচ্ছে না, দুজনেই কেউ কাউকে না কম্প্রোমাইজ করছে না, আপনিও আপনার জায়গা ছাড়ছেন না আর সেই মানুষও সেই জায়গাটা ছাড়ছে না, যার ফলে না আপনাদের মধ্যে এই বিচ্ছেদ বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান। তো একবার আপনারা মুখোমুখি বসুন, কম্প্রোমাইজ করতে শিখুন, পজিটিভিটি আসবেন। এবং রিবার্থ, আপনাদের অনেকের না সম্পর্কে কিন্তু রিবার্থ হবে, পুনর্জন্ম হবে। যে ভাবছেন যে না আমার আর সম্পর্কে রিবার্থ হবে না, হ্যাঁ সম্পর্কে রিবার্থ কিন্তু হবেই হবে। এবং আপনি অনেক মনে করছেন যে না ওর সঙ্গে থাকলে আমার জীবনটা প্রচণ্ড পরিমাণে বদ্ধ হয়ে যায়, এই চিন্তাধারাটা প্রচণ্ড পরিমাণে ভুল। না, এরকম কিছু ব্যাপার নেই, ঠিক আছে? আপনি মুভমেন্ট টু মুভমেন্ট একটুখানি বুঝে শুনে পা ফেলার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনার প্রবলেম হতে থাকবে। এবং আপনি এখন জটিলতার কমপ্লিকেশান, জটিলতার মধ্যে ভুগছেন। অনেক অনেক মানুষ আছেন জটিলতার মধ্যে ভুগছেন এবং গ্রোয়িং উইথ the flow, আপনি অনেকে আবেগে কিন্তু গা ভাসিয়ে দিচ্ছেন। শেষমেশ কিন্তু অনেকেই না আছেন নিজেও খুব ইনোসেন্ট বা আপনার পার্টনারও না ইনোসেন্ট, ঠিক আছে? সৎ মানুষ, কিন্তু নানান কারণবশত ভুল বোঝাবুঝি বা কেরিয়ারের জায়গাতে অনেক ভুল বোঝাবুঝি হয়ে গেছে, ঠিক আছে? সেটাকে নিজেরা বসে আলোচনা করে সমস্ত কিছু ঠিক করে নিন। আগামী দিন আপনাদের রিবার্থ, সম্পর্কে রিবার্থ হবে বা কেরিয়ারের রিবার্থ কিন্তু আপনাদের হবে। তাই ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।